কথা কইলেই খালি হাসান ভাইয়ের দোষ, কথা কইলেই খালি হাসান ভাইয়ের দোষ। আরে হাসান ভাই যদি না থাকতো 24,80,000 টাকায় আপনি গাড়ি পাইবেন কোথাও?
মাথায় হাত দেওয়া লাগবে আপনার, সকালে ভিডিও দেখে আমার তো মাথায় হাত দিছি।
24,80,000 টাকায় আপনি এই CHR কোথাও পাবেন? 17 মডেল খোঁজেন, পুরো ঢাকা শহর খোঁজেন, দেখি আপনারা দেয় কিনা। 17 মডেল 4.5 গ্রেডের গাড়ি, এই যে অকশন পেপার আমার হাতে। এবং এই গাড়িটা জাপান থেকে চলে আসছিল আপনার কত যেন ভাইয়া?
56,000। এটা একটু ক্লিয়ার আছে।
56,000 কিলোমিটার। এই দেখেন 56,000 কিলো চলে জাপান থেকে আসছে, এখন মাইলেজ আছে 73,000, 17,000 কিলোমিটার চলছে।
73,000।
পিছনে যে এত সুন্দর একটা ব্যাকলাইট, হোয়াইট পাল কালার, এই CHR গাড়ি 24 লাখ 80। ভাইরা আজকে বলছি ভাই, আজকে এমন এক দাম দেন CHR এর যেন এটা আধা ঘন্টার মধ্যে সেল হয়ে যায়। ভাই আসতেছে কেন আমি জানি, ভাই আমার শিখাই দিছে ভাই 24 লাখ 90 অন্তত দেন, নাহলে আমার বিক্রি হবে না, ইয়া লাভ হবে না।
কি করবো
আমার মুখ দিয়া 80 আইসা পড়ছে। যান বলছি বলছি বলে ফেলছি তো বলে ফেলছি।
বলছেন
24,80,000 টাকায় হোয়াইট পাল কালারের জিএলইডি প্যাকেজের CHR। কেন রাগ হইলাম? কারণ আপনারা আমাকে লাইক দেন না, দিলেও কম, হাজার হাজার মানুষে ভিডিও দেখে, শেয়ার হয় কয়েকটা, লাইক হয় কয়েকটা। যদি চান যে আপনার পছন্দের গাড়ি হাসান ভাইয়ের ভিডিও দেখেই কিনবেন, তাহলে একটু শেয়ার দিয়ে দেন, একটু লাইক দিয়ে দেন। দুপুরে অনেক খাই নাই, পেটে অনেক খিদা, কিন্তু
খাবার আনতেছি, খাবার আনতেছি তো ভাই, রাগ করেন কে
আপনার আবার এটা কইতে কইছি, একটু পরে খামু। কিন্তু যেই দামে গাড়ি দেখাই গেলাম ভাই, আমার মানে মনে হয় এই দামে আমি এখন পর্যন্ত ভিডিও করি নাই। এখন 24,80,000 যেহেতু দাম, সেহেতু গাড়িটা কেমন আগে না আসার আগে দেখি গাড়িটা আবার কেমন, নাকি কোনো দিক দিয়ে ভাঙাচুরা আছে, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে। রাশেদ ভাই কিন্তু আমাকে গত রাত্রে ফোন দিছে, ভাই এমন একটা CHR আনছি 25 লাখ টাকা দিয়ে দিব। এখন যাই হোক বাইরে রিকোয়েস্ট কইরা টইরা অনেক অনুরোধ কইরা 24 লাখ 80-তে আনছি,
ভাই? এটা আমার টার্গেট ছিল 25.5 ভাই, মানে গাড়ি এত ফ্রেশ ভাই, গাড়ি তো অনেক বিক্রি করি আলহামদুলিল্লাহ, কিন্তু এত ফ্রেশ গাড়ি খুব কম পাওয়া যায়।
25.5। হ্যাঁ আচ্ছা, 17 মডেল রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 2021-এ।
আচ্ছা 17-র মডেল 21-এ রেজিস্ট্রেশন করা, অরিজিনাল জিএলইডি প্যাকেজ।
শুধু শুধু সাবান পানিতে ধুইছি ভাই খালি।
নাম্বার প্লেটটা দেখেন, শুধু সাবান পানি দিয়ে দুইশো, নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ। সো CHR এর দামটা এই যে এত কমে নিয়ে আসছি আমরা শুধু আপনাদের জন্য। যারা কম বাজেটে একটা জিপ চালাইতে চান তাদের জন্য কিন্তু আমরা প্রচুর প্রচুর কষ্ট করি যে দামটা কমে আনা যায়।
আমার একটা অনুরোধ ভাই, হাসান ভাই, আমার একটা অনুরোধ, এই গাড়িটা আমি কোনো গাড়ি দেখাবো না, আমার এই গাড়িটা সুন্দর করে দর্শকদের দেখাবেন।
বলেন। আচ্ছা অন্য কোনো গাড়ি আজকে দেখাবো না, যান।
আমার অনুরোধ একটাই
একটাই অনুরোধ, এই যে CHR এর এখানে কিন্তু আপনার এলইডি লাইট লাগানো আছে, ভাই খালি সাবান পানি দিয়ে ধুইছে, এই যে পানি এখনো লাইগা রয়েছে দেখছেন। এই গাড়িটার একটু ভিতরটা দেখেন কত ফ্রেশ, হোয়াইট পাল কালার। আমার তো মনে হয় আমি এদিক দিয়ে লাইভ শেষ করতে না করতে ওদিক দিয়ে কেউ বায়না বাড়াই দিব।
ভাই, যে ফ্রেশ গাড়ি ভাই,
চিন্তা করছেন, মানে 24,80,000 টাকায় আপনার ডিলাররা পায় না, শোরুম মালিকরা পায় না, সেখানে শোরুম এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছে একদম হোলসেল দামে। গাড়ির স্টিকারগুলো দেখাইতেছে এই জন্য যে গাড়িটা কতটুকু পুরান হয়েছে আপনি এই জায়গা দেখলে বুঝতে পারবেন। এবং এই গাড়িটা আজকে 24,80,000 টাকা দিয়ে গেলাম, 80 টাকাও কম হবে না।
80 টাকা তো, 80 টাকা তো অনেক দূরে কইছেন, পয়সা বলেন, পয়সা পয়সা কমাবে না ভাই।
একদম 80 পয়সাও কম হবে না। আচ্ছা, চাঁপাইনবাবগঞ্জ থেকে এই মাত্র এক ভাই কল দিছে। গাড়িটার বনারটা একটু খুইলে নেয়, আমি একটু ফ্রন্টটা দেখাই। ফ্রন্টটা দেখাচ্ছি, এরপরে ইঞ্জিনটা দেখাবো। আশা করতেছি এই গাড়ি আজকের মধ্যেই বিক্রি হয়ে যাবে, কারণ 24 লাখ 80-তে পাল কালারের জিএলইডি 17 CHR আমার মনে হয় না আমি এখন পর্যন্ত কোথাও ভিডিও করছি। সো আপনারা যারা রিয়েল বায়ার আছেন, অরিজিনালি একটা CHR কিনবেন, টাকা পয়সা নিয়ে এখনই MA কার পয়েন্টে চলে আসেন। আবুল হোটেলের পাশে, ল্যাবের উল্টা পাশে, মালিবাগ চৌধুরীপাড়া।
চৌধুরী পাড়া
স্ক্রিনে নাম্বার আছে, আপনারা সেই নাম্বারে ফোন করে আসেন। ইনশাল্লাহ আপনাদেরকে একটা ভালো CHR এর সন্ধান দিয়ে গেলাম, যেটা নাকি একদম আপনি এখানে দেখেন না হোয়াইট পাল যে কালারটা আছে, একটু দেখেন, এই যে ডায়মন্ড গুলো এখনো দেখা যায়, দেখছেন হোয়াইট পাল মুক্তাগুলো এখনো দানা দানা গুলো দেখা যাচ্ছে, কোনো টাচ আপ হয় নাই।
ভাই, ভালোর ভালো, এটা এটা ভালোর ভালো। মানে আমি তো ভাই ভাই অরিজিনাল কালার ভাই, এই জন্য যে বললাম যে আমি আপনার ভিডিও সকালে দেখে মাথায় হাত দিচ্ছি।
কেন?
আমি এটা একটু বেশি দামে কিনছি ভাই, কারণ আমার টার্গেট ছিল 25.5।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, অলরেডি একজন লিখছে আমরা আসতেছি, একজন উনি লিখছে আজই নিব। ভাই আমি গ্যারান্টি দিয়ে গেলাম এই দামে CHR কেউ দিবে না, এখনো ভালো মতো দই না, এদিকে কালি লেগে রয়েছে।
কালি লেগে গেছে,
আচ্ছা যাই হোক, গাড়ির হিটপ্রুফ কভারটা একটু দেখেন, গাড়ির হিটপ্রুফটা দেখেন, এখনো পর্যন্ত কিন্তু পুরো হিটপ্রুফের ভিতরে কোনো একটা অংশ ছিঁড়া ফাটা বা কোনো মানে নষ্ট হওয়া নাই, একদম ফ্রেশ একটা আপনার হিটপ্রুফ কভার আছে উপরে।
দেখাই যান না, একটু দেখাই যান না।
এবং আমরা আল্লাহর রহমতে CHR এর দামটা যে জায়গায় নিয়ে আসছি, আমার মনে হয় আপনারা সবাই নিজের ইচ্ছা থেকে একটা লাইক দিবেন এই ভিডিওতে, নিজের ইচ্ছা থেকে একটা শেয়ার দিবেন যে হাসান ভাই আপনার কারণেই হয়তো আমরা এখন কম দামে CHR পাচ্ছি। কম্পিটিশন যত বেশি হবে কাস্টমার তত জিতবে। সো আমরা চাই শোরুমে শোরুমে গ্যাঞ্জাম লাগাই দিয়া দাম কমায় কাস্টমারের জিতাই দেই, এটাই আমি চাই। সো আমার চোখে দেখা সবচেয়ে সুন্দর গাড়ি সবচেয়ে কম দামে দিলাম আজকে, pearl white colour CHR only 24,80,000 টাকা। এটা নিয়ে ভাই বেশি কথা বলার দরকারও নাই, এটা কাস্টমার খালি আসবে আর নিয়ে যাবে।
হ্যাঁ,
একটু দেখেন এই গ্লাসটা এবং সামনের গ্লাসটা, এই লাইটগুলা এবং সামনের লাইটগুলা, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
A to Z গাড়িটাই অরিজিনাল
এবং এখানে আপনার একটা নিকেলের CHR দেখেন, এই যে এই জিনিস দেখছেন আগে CHR এর মধ্যে খুবই চমৎকার একটা জিনিস লাগানো আছে, ব্যাকগ্লাস একটু খোলেন। আর এই লাইটটা কিন্তু আফটার মার্কেট লাগানো, এটা লাগাইতেও পয়সা লাগছে।
লাগানো।
সো আপনি পাবেন একদম ফ্রিতে CHR GLED 17 model 22 লক্ষ, সরি 24,80,000 টাকায়। এটা রেজিস্ট্রেশন হয়েছে 2000 কততে ভাইয়া?
2021-এ।
21-এ রেজিস্ট্রেশন। এই দেখেন পানি দিয়ে যে ধুইছে বান্দা, এখন পর্যন্ত পানি শুকায় নাই, দেখেন সাবান আর পানি দিয়ে খালি ধুইছে, তা ভালো মতো ধুইতেও পারে নাই। আমি সুযোগই দেই নাই, আমি খালি আইসি আর দাম শুই না বলছি ভাই লাইভ চালু করি, এই দাম দিলে হারে দোয়াও লাগবে না, কাস্টমার বাড়িতে নিয়ে ধুইব, বাড়িতে নিয়ে কাস্টমার ধুইব, আপনি শুধু দিয়া দেন।
ওই যে টায়ার দেখাই দেন,
আমার মনে হয় যে এই গাড়িটা আইসা দেখবে দ্বিতীয় জনরে চান্সই দিবে না, নিয়ে নিবে। দারুণ গাড়ি, এক্সট্রা চাকা পাবেন একটা, এই যে বাইর করে রাখছে ভাই, এটা দিয়ে দিব। রিম এবং অরিজিনাল বড় এলয়, দেখছেন অরিজিনাল চাকাটাই আপনাকে দিয়ে দিবে গাড়ির সাথে। তাইলে এটার কাগজ নিয়ে একটু কথা বলা দরকার ভাইয়া।
এটা তো আরো গরম খবর।
গরম খবর বলেন না, কি গরম?
একবার নতুন, 1 বছর 2 বছর।
কাগজ একদম নতুন, 1 বছর। আচ্ছা, তাহলে ট্যাক্স টোকেন 1 বছর, ফিটনেস 2 বছর পাবেন এই গাড়িটা যে নিবে।
হ্যাঁ,
সো এখনই কল করেন, আদারওয়াইজ মিস করবেন। লোকেশন জানতে চাইছে যে ভাই বলছে আমি এখনই নিব।
আমাদের লোকেশন হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আপনার একটু আগে ল্যাবিডের অপোজিটে।
মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে আইসা পড়েন। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে, এবং ওই যে রাস্তার অপোজিটে দেখেন ল্যাবের দেখা যায়, ঠিক ল্যাবের উল্টা পাশে।
ভাই একটু দরজা খুলে একটু দেখাই দেন না, শান্তি পাইতেছি না তো।
হ্যাঁ, শান্তি পাইতেছেন না?
যে দাম দিছি আর যে জিনিস দিছি আপনাকে একটু।
এটা যে নিবেন, যদি আমার জন্য দোয়া না করেন নামাজ পড়া, তাহলে আমার মনে কষ্ট থাকবো, সত্যি কথা।
হ্যাঁ,
এই গাড়িটা যে নিবেন, এই সিএইচআরটা যে নিবে, সে যদি আমার জন্য দোয়া না করে, আমি আখেরাতেও তার জন্য বদদোয়া দিব,
5 বছর দোয়া করতে হবে আপনার জন্য, 5 বছর একটা না তাও।
দোয়া করতে হবে।
হ্যাঁ, এই গাড়ি নিলে
আচ্ছা একটু দেখেন ভিতরটা কত ফ্রেশ, দরজাগুলো দেখাইতেছি, অরিজিনাল হোয়াইট পাল কালার, এবং মানে এটা আসলেই ভাইয়া অবিশ্বাস্য দামে একটা সিএইচআর দিয়ে গেলাম আজকে আপনাদেরকে।
ভাই এত ফ্রেশ গাড়ি ভাই, মানে এটা আপনার বইলে বোঝানো যাবে না।
জি, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই, হ্যাঁ একদম অরিজিনাল কালার আছে, জাপানের কালার।
জাপান কালার, জাপান কালার
এইটা সত্যি কথা বলি, ভাগ্য ভালো থাকলে আসলে এমন একটা সিএইচআর পাওয়া যায়, ভাগ্য ভালো থাকলে এমন একটা সিএইচআর পাওয়া যায়, তাও এই দামে।
দেখেন না, একটু দেখাই দেন না, পাওয়া যায়
আর এই দামে আসলে পাইতেন না, আমি বলতেছি এই দামে পাইতেন না। রাশেদ ভাই দিতেন আপনি এই দামে?
200% না।
খালি হাসান ভাই রিকোয়েস্ট করার কারণেই
আমার টার্গেট হলো ভাই 25.5, কারণ আমি অনেক হাই দেয় কিনে আনছি গাড়িটা।
কিনা আনছে। ভাইরে বলছি ভাই আজকে একটু কম লাভ হোক, দিয়ে দেন। এই যে গ্লাস অরিজিনাল আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, গাড়ি দেখার কিছু নাই, খালি টাকা নিয়ে আসেন, নিয়ে যান, বাড়িতে নিয়ে চেক করেন।
5 বছর
সব গাড়ির ক্ষেত্রে এই কথা বলি না।
না না, 5 বছর আপনি দোয়া করতে হবে আপনার লেগে ইনশাল্লাহ
জি, যাই হোক, গাড়িটা অনেক সুন্দর, 17-র মডেল, রেজিস্ট্রেশন 2020। গাড়ি পছন্দ হয়েছে। হাসান ভাই ভিডিও দেখতে দেখতে গাড়ির প্রতি ভালোবাসা আসতেছে, টাকা ইনশাল্লাহ হয়ে যাবে ভাই, টেনশন নিয়ে না, একসময় হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ।
তাহলে এই গাড়িটা একদম 24,80,000 টাকা, 90 বলতে গিয়ে মুখ দিয়ে 80 আইসা পড়ছে, তাও দুঃখ নাই, আপনারা জিতেন 10,000 টাকা আপনাদের।
বলে দিয়েন ভাই, বলে না যেন ভাই দুইটা পয়সা যেন কম আছে, এটা যেন না বলে।
না কম দিবে না ভাই, আপনারা যদি ভালো দাম দেন। সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম মালিকরা এখন যেটা চাচ্ছে, আমরা দাম বার্গেনিং করবো না, এক দাম বলবো, কাস্টমাররা খুশি থেকে নিয়ে যাবে।
আমি ভাই শুরুর থেকে ইনশাল্লাহ আল্লাহর রহমত, আমি শুরুর থেকে বেশি দামাদামি করি না।
হ্যাঁ জি, রাশেদ ভাই আসলেই খুব বেশি একটা দামাদামি লোক না। আপনারা অলওয়েজ রাশেদ ভাইয়ের ভিডিওগুলো যারা দেখেন আপনারা জানেন ভাই অনেক কম প্রাইসে গাড়ি দিয়ে দেয় এবং এক দামে, উনি দামাদামিও পছন্দ করে না। পুরো গাড়িটাই ভালো করে দেখাইলাম, এরপরে আপনারা আসেন, সরাসরি আসলে আমার মনে হয় আপনি এই গাড়ি রাখা যেতে পারবেন না।
মাইলেজটা একটু দেখাই দেন, আমি তার বেশি গাড়ি নিয়ে কথা বলবো না, আমার এটাই গাড়ি।
হ্যাঁ আচ্ছা, এই যে মাইলেজ কই, মাইলেজ কই, দাঁড়ান দাঁড়ান, এখানে ট্রিপ কোন জায়গায়?
এটি নেন, চাবিটা নেন।
এই যে ট্রিপ, এই যে 73,000, দেখেন অরিজিনাল মাইলেজ হচ্ছে 73,480।
হ্যাঁ, অথেন্টিক।
এবং এটা মানে নিঃসন্দেহে একটা ভালো ডিল হবে যদি আপনি নেন, কারণ এই প্রাইসে আপনার পাল কালারের সিএইচআর কেউ দিতে পারবে না। 24 লক্ষ 80 না, 25 লাখ টাকাই আপনি একটা খোঁজেন দেখি পান কিনা, ঠিক আছে? কালারটা 100% অরিজিনাল জাপানি হোয়াইট পাল কালার। প্রত্যেকটা ডোরের মধ্যে আপনার এই যে ডোর সিল লাইট আছে সিএইচআর এর, লাইট অফ করলে দেখবেন রাতের বেলা জ্বলবে, দেখছেন? মাত্র 24,80,000 টাকা। এই রেটে অনেক দোকানদার খোঁজে কেনার জন্য, রাশেদ ভাই লাগবে না ভাই, যা বলছি এতেই তো আপনি দিতে পারবেন না।
জি ভাইয়া, কি করবো আর
আইবো মিনিমাম 5 জন, কারে দিবেন?
কিছু করার নাই তো। আমি যে জিনিস আনসার যে দাম দিচ্ছেন আপনি, মাথায় হাত দিচ্ছি এখন, আর কিছু করার নাই।
হ্যাঁ আচ্ছা, এই গাড়ি দেখাইতে একটা গান করেন হাসান ভাই। যাই হোক দর্শক, আমি আপাতত বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। তবে যে এই গাড়িটা নিতে আসবেন, অনেস্টলি বলি একটা ভালো গাড়ি পাইবেন এবং ইতিহাসের সেরা দামে 24 লাখ 80-তে আমার মনে হয় CHR কেউ বেচে নাই।
ইতিহাসের সেরা দাম, ইতিহাসের সেরা গাড়ি আমি বলে দিলাম আপনাকে।
24 লাখ 80-তে CHR আমার মনে হয় না এখন পর্যন্ত কোনো শোরুম বিক্রি করছে।
কেউ যদি প্রমাণ করতে পারে যে এই গাড়ি 5 বছর হাত দিতে হবে না, তখন আমার বললেন, আপনি ভিডিওতে বলে দিলাম।
আচ্ছা, ওকে ওকে, thank you, ভালো থাকেন সবাই। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে, ল্যাবের উল্টা পাশে। That's all. ভালো থাকেন, আল্লাহ।